প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ঈশ্বরের কৃপায় কুশলী আছো এবং এই কামনাই করছি তোমরা সবাই কুশলে থাকো। আজ পহেলা অক্টোবর দু হাজার বিশ, দীর্ঘ ছয় থেকে সাত মাস মহামারী সেই করোনা ভাইরাসের আক্রমণ বিশ্বব্যাপী এক করাল গ্রাস, যে করাল গ্রাসের থাবা থেকে পৃথিবীতে কোনো রাষ্ট্রই পরিত্রাণ পায়নি। তবে সব দিক বিবেচনা করে এখনো আমাদের এই বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উদ্যোগ এবং তার এই কল্যাণকর কর্মের ফলে আজ আমরা অনেক এখনো আমরা এখনো অনেক ভালো আছি। যাই হোক, তার মাঝেও আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থা যে কিছুটা ব্যত্যয় ঘটেছে তার থেকে পরিত্রাণের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক আমাদের এই অনলাইন ক্লাসের যে ব্যবস্থা করা হয়েছে, এজন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস তোমাদের কিছু হয়তো উপকারে আসবে। যদি প্রতিদিন তোমরা এই ক্লাসগুলো মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখো এবং মনোযোগী হও, তাহলে হয়তো অনেকটাই উপকারে আসবে। এবং এই যে আমাদের এই অনলাইন ক্লাসের ব্যবস্থা শিক্ষা বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে মহাপরিচালক মাধ্যমিক উচ্চশিক্ষা, এরপরে আমাদের যে প্রধান শিক্ষক মহোদয়, এর সাথে সবাই আমরা এবং শিক্ষক সমাজ সবাই এর সাথে জড়িত। যাই হোক, সকলের ঐকান্তিক প্রয়াস, তারই ফলে আজ আমরা এই অনলাইন ক্লাসে তোমাদের সাথে যুক্ত হয়েছি। যাই হোক, তোমরা হয়তো আজকে একটা নতুন একটা ক্লাস, যে ক্লাসটা হয়তো দুদিন আমাদের সংযোজন করা হয়নি, সেটা নবম এবং দশম শ্রেণীর হিন্দু ধর্ম ক্লাস। এই ক্লাসটি আজকে আমরা নতুন সংযোজন।
যাই হোক, আমরা এই নবম ও দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ে যে আমরা যে বিভিন্ন ধরনের ধর্মীয় যে আচার আচরণ এবং অনুষ্ঠান আদি পালন করে থাকি তারই একটি বর্ণনা এ অধ্যায়ে দেয়া আছে। তোমরা এনসিটিবির যে বইটা আছে সে এনসিটিবির ধর্মীয় ধর্ম ও নৈতিক শিক্ষা নবম দশম শ্রেণীর বইটি হাতের কাছে যাদের আছে তারা একটু খুলে নাও এবং খাতা কলম নিয়ে নাও। তোমরা জানো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমাদের একটি কিছুদিনের মধ্যেই হিন্দুদের সবচেয়ে বড় যে ধর্মীয় অনুষ্ঠান সেটা শুরু হতে যাচ্ছে। যে অনুষ্ঠানের নাম ইতিমধ্যে হয়তো তোমরা সবাই বুঝে গেছো, যে অনুষ্ঠানটি তোমরা পাঁচ ছয় দিন ধরে পালন করো, ষষ্ঠী থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী। এই অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে হিন্দু সম্প্রদায়ের লোকজন পালন করে থাকে। এখানে আমি শুধু হিন্দু সম্প্রদায়ের লোকজন পালন করে, কিন্তু উপভোগ করে সবাই, যেটা সর্বজনীন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এটাকে দেখে এবং উপভোগ করে, সবাই একটু আনন্দ পায়। এটা আমাদের শরৎকালের একটি শ্রেষ্ঠ উৎসব, এটা আমাদের ধর্মীয় উৎসব। কিন্তু এই ধর্মীয় উৎসব ছাড়াও কিছু ধর্মীয় কিছু আচার আচরণ আছে। আমাদের জীবনকে যদি সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে যায় তাহলে আমাদের কিছু আচার আচরণ মেনে চলতে হবে। সেই আজকে ধর্মীয় আচার আচরণ এবং ধর্মানুষ্ঠান, এই দুটো নিয়েই আমরা কথা বলছি। তবে আচার আচরণ এবং ধর্মানুষ্ঠান অঙ্গাঙ্গিকভাবে জড়িত, একই সূত্রে গাঁথা। যদি আমরা ধর্মানুষ্ঠান করতে যাই, পূজা পার্বণ, তো এর সাথে কিছু মাঙ্গলিক কার্য আছে, সে কার্যগুলো আমাদের সম্পাদন করতে হয়। আর ধর্মীয় যে আচার আচরণ আছে, সে আচার আচরণের মধ্যে আমাদের আছে চৈত্র সংক্রান্তি, রাখি বন্ধন, অন্নপ্রাশন বা মুখে ভাত অনুষ্ঠান, হাতে খড়ি অনুষ্ঠান, বাংলা এই যে নববর্ষ বরণ অনুষ্ঠান, আমরা নতুন বছর যখন আসে তখন আমরা এটাকে আনন্দের সাথে সানন্দে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এটাকে আমরা এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এটাকে গ্রহণ করি। অতীতের যত গ্লানি আছে সব ভুলে গিয়ে এই অনুষ্ঠানে আমরা সবাই একটা আনন্দ উপভোগ করি। কিন্তু অতীব দুঃখের সাথে জানাতে হয়, গত বছর এই এই যে নতুন বছর চোদ্দশো সাতাশ বর্ষবরণ উৎসব, আমরা এই করোনা মহামারী এর কারণে আমরা সুশৃঙ্খল এবং জাঁকজমকপূর্ণভাবে গ্রহণ করতে, উৎসব পালন করতে পারিনি। যাই হোক, তোমরা সবাই ঈশ্বরের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করবে, ঈশ্বর এই করোনা মহামারী যেন আর পৃথিবীতে না আসে এবং ধীরে ধীরে যেন বিলোপ হয়ে যায় এবং মানুষ যেন তার স্বাভাবিক জীবন ফিরে পায়। এই যে মাঙ্গলিক কর্ম, ঈশ্বরের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা, আমরা জানি প্রত্যেক জীবের মধ্যে ঈশ্বর বিরাজমান, তাই না? তাহলে আমাদের ডাক শুনবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। ঈশ্বরকে যদি সবাই আমরা একই সাথে এই পৃথিবী যেন করোনা মুক্ত হয়ে যায়, সবাই যেন স্বাভাবিক জীবন, সুন্দর জীবন, সুশৃঙ্খল জীবন ফিরে পায়, এবং যারা ইতোমধ্যে এই করোনা আক্রান্ত হয়ে পৃথিবী থেকে ইহলীলা ত্যাগ করে চলে গেছে, তাদের জন্য ঈশ্বরের কাছে তোমরাও প্রার্থনা করবে, তাতে যে যেখানে যে অবস্থায় মারা গিয়েছেন সবাই যেন স্বর্গবাসী হয়, এই কামনা করো সবাই, এবং আর যারা আছে সবাই যেন ভালো থাকে। যাই হোক, আমি এখন তোমাদেরকে সেই ধর্মীয় কিছু আচার আচরণ এবং অনুষ্ঠান আদি সম্পর্কে বলছি। একটু দেখো, আমরা যখন ধর্মাচার নিয়ে কথা বলি, ধর্মাচার যখন আমরা কথা বলছি, ধর্মাচারের মধ্যে চৈত্র এই সংক্রান্তি অনুষ্ঠান, গৃহ প্রবেশ অনুষ্ঠান, নতুন গৃহ যখন পরে বলবো, জামাই ষষ্ঠী আছে একটু, রাখি বন্ধন আছে, ভাই ফোঁটা একটা অনুষ্ঠান, দীপাবলি অনুষ্ঠান, হাতে খড়ি, নবান্ন উৎসব, বর্ষবরণ। এরপরে আসি ধর্মানুষ্ঠান। তবে দেখো, ধর্মানুষ্ঠান এবং ধর্মাচার, ধর্মাচরণ, আচরণ, রীতিনীতি, সাংস্কৃতিক চিন্তা চেতনার বহিঃপ্রকাশ ধর্মানুষ্ঠান। দোলযাত্রা হয়। এরপরে আসি রথযাত্রা, রথ টানে টেনে নিয়ে যায়, তোমরা জানো কিছুদিন আগে আষাঢ় মাসটা হয়েছিল। এরপরে নামযজ্ঞ অনুষ্ঠান হয়। হিন্দুরা ঈশ্বরকে বিভিন্ন নামে নয়, ঈশ্বর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে বিভিন্ন সুরে ঈশ্বরকে ডাকে। দেখো বিভিন্নভাবে ঢোল, তবলা, বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে আমরা এই অনুষ্ঠান করি এবং যারা শ্রবণ করে তারাও ঈশ্বর, এই পুণ্যের ফলে ঈশ্বর প্রাপ্তি হবে, এই আমরা কামনা করি। ঈশ্বরের গুণকীর্তন গাচ্ছে ষোলো নাম এবং বত্রিশ অক্ষর, তোমরা সবাই জানো। বিভিন্ন জায়গায় কেউ চার প্রহার ব্যাপী, কেউ অষ্টম প্রহার ব্যাপী এই অনুষ্ঠান করা হয়। বিভিন্ন দলের মাধ্যমে একটা দলে আট দশ জন লোক থাকে এবং সেই গৌরে গৌড়ীয় বসন পরিধান করে সবাই ওই এক নাম বিভিন্ন সুরে, বিভিন্ন তালে, বিভিন্ন রূপে তারা এটাকে ভগবানের নামে প্রার্থনা করে। সবাই মনে করে যে এই এই ধর্ম বিশ্বাস নিয়ে যেই নাম যে শ্রবণ করবে সে স্বর্গবাসী হবে, সে ঈশ্বর প্রাপ্তি লাভ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, এই আমরা এই অনুষ্ঠান নাম যজ্ঞ অনুষ্ঠান করি। এরপরে পূজা পার্বণ। পূজা পার্বণের সাথে এই যে ধর্মাচার, এই আচরণ মাঙ্গলিক কার্য সম্পাদন করা হয়। সেখানে দেখো আমরা এখন দুর্গা পূজা, দুর্গতি নাশিনী দেবী, আমরা কোথা সেই স্বর্গ থেকে উনি চলে আসবেন, পৃথিবীর এই যত দুর্দশা আছে দুর্গতি নাশ করবেন, সকলের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবেন। স্বর্গ থেকে মর্তে চলে আসেন এই মানুষের কল্যাণ কামনার জন্য, মানুষকে রক্ষা করার জন্য। যা দেবী সর্বভূতেষু আমরা বলে। যাই হোক, এই সেই দেবী দুর্গা। এরপরে আসে কালী পূজা। হ্যাঁ, সর্বশক্তি, ঈশ্বরের একটা শক্তি গুলাও কালী পূজা। আমরা মনসা পূজা করি। তারপরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী কে বলো তো তোমরা? বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী যাকে পূজা করা হয় বলো কি? তোমরা অবশ্যই বুঝে গেছো, সেই সরস্বতী। সরস্বতী বীণাপাণি, যাকে আমরা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হিসাবে আমরা সাধারণত ফেব্রুয়ারি বা ফাগুন মাসে আমরা শুক্লপক্ষে আমরা এই সরস্বতী দেবীর পূজা করে থাকি কায়মনোবাক্যে, হে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, তুমি আমাদেরকে বিদ্যা দান করো। এই আমরা ধর্ম অনুষ্ঠান পালন করে থাকি। এরপরে দেখো, আমরা যখন এই রথযাত্রার কথা বলি, আমরা এই রথযাত্রাটা হয় আষাঢ় মাসে। দেখো, আষাঢ় মাসে এই রথ টেনে এক জায়গা দিয়ে এক মন্দির থেকে, এক ধর্মালয় থেকে আর এক ধর্মালয়ে নিয়ে যাওয়া হয়, এটাকে রথযাত্রা বলে। এখানে তিনজন দেবতা থাকেন, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এক মন্দির থেকে, এক দেবালয় থেকে, দেবের আলয়, এক দেবালয় থেকে আর এক দেবালয়ে স্থানান্তর করা হয়। আবার নয় দিন পরে মনে করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে আমাদের এই মর্তে চলে এসেছেন। আমরা কি করি, এই এখানে এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনজনকে বসিয়ে আমরা এক দেবালয় থেকে আর এক দেবালয়, এক মন্দিরে নিয়ে যাই রথ টেনে টেনে। এবং এখানে কি থাকে আমরা জানি যে এখানে এই রথ যখন থাকে, এই রথ যখন নিয়ে যাওয়া হয়, এই রথকে এই সবাই এভাবে এই রশি ধরে টেনে নিয়ে যাওয়া যায়। এখানে তিনজন বসানো থাকে, এক দুই তিন, এই এই তিনজন লোক বসানো থাকে। এই তা এই তিনজন যখন বসানো থাকে এই রথ এখান থেকে এই এই এইভাবে নিয়ে যাওয়া হয়, আবার এই মন্দিরে নিয়ে যাওয়া হয়, এই মন্দির থেকে আবার কি হয়, আবার এইখানে নিয়ে আসা হয়। মোট কয়দিন? এই একদিনে এখানে নিয়ে যায়, আবার নয় দিন পর, নয় দিন পরে আবার এই রথকে উল্টা রথ বলে, তখন তাই উল্টা রথ করে আবার। তাহলে তোমরা বুঝতে পেরেছ তিনজন দেবতা কে কে? জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এই বসে থাকে আষাঢ় মাসের এই এই অনুষ্ঠানটা হয়ে থাকে আষাঢ় মাস। এরপরে দোলযাত্রা, দোলযাত্রা অনুষ্ঠান হিন্দুদের এক বিশাল অনুষ্ঠান। এই সময় তোমরা আবির দেওয়া হয়, আবির, এইখানে আবির ছিটানো হয়। কেন?
এখানে মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ, এটা ফাগুন মাসে হয়, ফাল্গুন মাসে এই অনুষ্ঠানটা করা হয়, তাও শুক্লপক্ষ। দেখো, এই অনুষ্ঠানটা যখন করা হয় তখন দোল পূর্ণিমার দিন, এটা দোল পূর্ণিমা, দোল দোল দোলযাত্রা বলে, ফাল্গুন মাসে করা হয়। রাধা এবং কৃষ্ণ, তোমরা জানো, সেই রাধা এবং কৃষ্ণের কৃষ্ণের যে লীলা, গোপীদের নিয়ে যে কৃষ্ণ, এখানে তারা বিভিন্ন ধরনের আবির খেলা খেলছিল আবির দিয়ে। তাই আমরা দেখেছি এই ফেব্রুয়ারি বা এই ফাল্গুন ফাল্গুন মাসে এই সময় আমরা হিন্দুরা সাধারণত কি করে, এই দোল যাত্রা উৎসব করে থাকে। মনে করা হয় এ সময় ভগবান শ্রীকৃষ্ণ সেই কৈলাস এসেছিলেন, এই মর্তে নেমে এসেছিলেন। কেন? তখন ভগবান, আমরা জানি যে আমাদের এই মানুষকে, মানব জাতিকে রক্ষার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন। তাই এই সময় আমরা কি করি, এই আবির আবির দিয়ে রং খেলি এবং বিভিন্ন রং দিয়ে মানুষকে ছিটানো হয়, বিভিন্ন ই দেওয়া হয়, ওই যে তোমরা জড়ি দেই, জড়ি জড়ি টড়ি ছিটানো হয়। তবে আবিরটাই প্রধান। আমরা এখানে দেই, মাথায় দেই, গালে, এখানে দাও, তোমরা দেখতে পাবে। এবং সবচেয়ে এখন এই এই দোলযাত্রা, এই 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 দোলযাত্রা অনুষ্ঠানটি পুরানো ঢাকার তাঁতি বাজার, শাখারি বাজার, এখানে সবচেয়ে বড় উৎসব পালন করা হয়। তখন এই এলাকায় তোমরা কেউ প্রবেশ করতেও পারবে না যে তারা এত চমৎকার ভাবে এই অনুষ্ঠানটা করে থাকে। যে যাবে তাকে এই রং ছিটিয়ে দেয় এবং আবির দেয়া হয়। যাই হোক, তোমরা ধর্ম অনুষ্ঠান সম্পর্কে হয়তো কিছুটা বুঝতে পেরেছ যে এইগুলোই ধর্ম অনুষ্ঠান। তবে বারবার মনে রাখতে হবে, ধর্মানুষ্ঠান এবং ধর্মাচার একই সূত্রে গাঁথা। ধর্মানুষ্ঠান ছাড়া যেমন ধর্মাচার হয় না, আবার ধর্মাচারও করতে গেলে ধর্মানুষ্ঠান পালন করতে হয়, পূজা পার্বণ পালন করতে হয়। সবসময় মনে রাখবে একটির সাথে একটি জড়িত। যেমন তুমি ধর্মাচার করতে যাবে, ধরে মনে করো চৈত্র এই সংক্রান্তি, সংক্রান্তি দুটো, একটা হলো পৌষ সংক্রান্তি, সংক্রান্তি মানে মাসের শেষ দিন, বাংলা মাসের শেষ দিন, আর একটা হলো চৈত্র সংক্রান্তি। এই চৈত্র সংক্রান্তিতে বৈশাখী বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে লোকজন আছে তারা বৈশাখী উৎসব পালন করে থাকে।
বৈশাখী মানে এই যে উৎসবটা করে এরা মারমা চাকমা এরা করে থাকে, বৈসুক, সাংগ্রাই আর বিজু, বিজু এই তিনটে অনুষ্ঠান তারা করে থাকে চৈত্র সংক্রান্তিতে। আর আমরা জাতি বর্ণ ধর্ম সবাই নির্বিশেষে সবাই কি করি, আমরা এই অনুষ্ঠানটাও পালন করি। চৈত্রকে নতুন আহ বছর সানন্দে গ্রহণ করার জন্য পুরাতন বছরকে আমরা ঢেলে সাজাই বা বিদায় দিয়ে দেই চৈত্র সংক্রান্তি। এদিন আমরা বিভিন্ন অনুষ্ঠান আদি করে থাকি। অনেকে নীল পূজা বা শিব পূজা করে থাকে, নীল শিবের পূজা, শক্তি দেবতা জন তার পূজা করে থাকে। এই চৈত্র সংক্রান্তিতে দেখো, এই চৈত্র সংক্রান্তি যখন আসে আমাদের, তখন এর পরের দিনই আমাদের আসে বর্ষাবরণ অনুষ্ঠান। এ সময় এই সরি নববর্ষ উৎসব, চৈত্র সংক্রান্তির পরে আসে নববর্ষের উৎসব, পহেলা বৈশাখ। সেই সম্রাট আকবর থেকে এটা চলে আসছিল বাংলা নববর্ষকে অভিনন্দন জানানো, তাকে গ্রহণ করার জন্য। তখন এসো এসো হে বৈশাখ। সেই দিন হিন্দু অনেক পরিবারে, বেশিরভাগ পরিবারই কি হয়, মাঙ্গলিক কার্যাদি সম্পন্ন করে, অনেকে পূজা পার্বণও করে থাকে। এই দিন কি করে পূজা পার্বণ। তাহলে দেখো এই পূজা পার্বণ, এই যে পূজা এবং এই ধর্মাচার, আমরা বলবো যে না, এরা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। ওই দিন তারা বিভিন্ন পূজা করে এবং ভালো ভালো কোনো খাবার আয়োজন করে, মানুষকে এই খাবার পরিবেশন করে। আর তবে এই যে পহেলা বৈশাখ যে উৎসবটা পালন করা হয়, এখন এটা শুধু হিন্দুদেরই নয়, হিন্দু বৌদ্ধ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই এটা পালন করে থাকে। এই দিন ভালো ভালো খাবার পরিবেশন করা হয়। এবং বাংলাদেশে তোমরা জানো চারুকলা ইনস্টিটিউট, সেখানে তারা মঙ্গল দ্বীপ জ্বালায়, মঙ্গল নতুন বর্ষকে গ্রহণ করার জন্য, বরণ করার জন্য। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, ছায়ানট বিভিন্ন গানের আয়োজন করে। এছাড়া আমরা দেখেছি যে এই দিন প্রত্যেক পরিবারে নতুন বছর হিসাবে ভালো খাবার পরিবেশন করা হয়। আর বাংলাদেশে ব্যবসায়ী যে সম্প্রদায় আছে, তারা ব্যবসার সাথে জড়িত, এরা কি করে, এরা ওই দিন হাল খাতারও আয়োজন করে থাকে। হাল খাতা বলতে একটা কথা আছে, মিষ্টি পরিবেশন করে মানুষকে, মিষ্টি, এবং নতুন বছর শুরু হবে এই জন্য তাদের যে বকেয়া থাকে দোকানের, সেই দোকানের বকেয়া টাকা গ্রহণ করে এবং যারা কাস্টমার আসেন তাদেরকে মিষ্টিমুখ করায়, বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করে। আর আমরা গৃহে গিয়ে কি করি, পূজা পার্বণের মাধ্যমে আমরা ভালো খাবার এর ব্যবস্থা করে থাকি। এবং কেউ কেউ তোমরা জানো এই দিন আমরা নতুন নতুন পোশাক পরি, তাই না? আমাদের ঐতিহ্যবাহী, কেউ পরে ধুতি, কেউ পরে পাঞ্জাবি, হ্যাঁ, রং, আবার মায়েরা পরে শাড়ি এবং মেয়েদেরও নতুন নতুন পোশাক পরিধান করে। যাই হোক, আমাদের দেখো চৈত্র সংক্রান্তি গেল। এরপরে আসো গৃহে প্রবেশ। গৃহে প্রবেশটা হলো আমরা যখন নতুন একটা বাড়ি নির্মাণ করি বা ঘর নির্মাণ করি, গৃহ নির্মাণ করি, ওই গৃহে প্রবেশ করতে হলে আমাদের কি করতে হয়? গৃহে প্রবেশ করতে হলে ব্রাহ্মণ ডেকে পূজা পার্বণের মাধ্যমে নতুন ঘরে প্রবেশ করতে, দেখো পূজা পার্বণ করতে হচ্ছে এবং আচরণ, এটা ধর্মাচরণ, ধর্মানুষ্ঠান। কিন্তু এই ধর্মানুষ্ঠান করতে গিয়ে আমরা ধর্মাচার করতে গিয়ে আমরা ধর্ম অনুষ্ঠানের আয়োজন করে থাকি। ব্রাহ্মণ ডেকে পূজা করা হয় এবং হ্যাঁ এই দিন অনেকে আছে লক্ষ্মী দেবীরও পূজা করে থাকে যে নতুন ঘরে উঠবো আমরা, লক্ষ্মী দেবী ধনে ধন এবং সম্পদের দেবী, তার একটু পূজা করে আমরা উঠি এবং এখানে ব্রাহ্মণ থাকেন, সে পূজা করে ঘরে প্রবেশ করা হয়। এরপরে জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীটা এখনো আমাদের কিছু কিছু সমাজে আছে। এই জামাই ষষ্ঠী যখন হয়, এটা জামাই শাশুড়ি অনুষ্ঠানও বলা হয়, এটাকে জামাই ষষ্ঠী অনুষ্ঠান বলা হয়, জামাই শ্বশুরি অনুষ্ঠান, জামাই ষষ্ঠী বলে এটাকে। এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে এটা একটি, এটা সাধারণত জ্যৈষ্ঠ মাসে এটা হয়ে থাকে এই জামাই ষষ্ঠী অনুষ্ঠান। এরপরে আর একটা আছে রাখি বন্ধন। রাখি বন্ধন মানে রক্ষা, এই রাখি বেঁধে রাখা, ভাইকে রক্ষা করা। আমরা সাধারণত এটা দেখি বোনেরা কি করে, এই রাখি ভাই ভাইয়ের যাতে বিপদ আপদ না হয় এবং ভাইকে রক্ষা করার জন্য তার হাতে লাল সুতা বেঁধে দেয়, এটাকে বলা হয় রাখি বন্ধন অনুষ্ঠান। এই রাখি বন্ধন অনুষ্ঠানটা তখন আমরা এটা পালন করে। এরপরে যাও ভাই ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এটা এটা বলা হয় যমুনা দেবী যমের জন্য, তার ভাই যম ছিল, তাকে রক্ষা করার জন্য তার কপালে এরকম ফোঁটা দিয়েছিল, আবির দিয়ে, ঘৃত চন্দন এগুলো দিয়ে এটা করা হয়, এটাকে বলা হয় রাখি বন্ধন। এই জন্য এখানে একটা কথা আছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা। অর্থাৎ এইটা যেন কেউ আমার ভাইকে কেউ নিতে পারবে না, এই কামনা থাকে সব সময়। তাইলে কি হবে এটা, এই রাখি এই ভাই ফোঁটা, ভাই ফোঁটা উৎসব কি হয় যে আমার ভাইকে রক্ষা করার জন্য যমুনা দেবী, যম হলো তার ভাই ছিল, তার ভাইয়ের নাম ছিল কি যম, সে তার মঙ্গল কামনা এই কাজটি করেছিলেন।
তখন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে এবং এটা পূজার মতো বসে তারা তাকে রক্ষা করার জন্য এইটা দেওয়া হয়েছিল। আর দীপাবলি উৎসব আমরা করি, দীপ জ্বালানো হয়। দীপাবলি আছে একটা অনুষ্ঠান, সাধারণত এটা কালী পূজার সময় আমরা দীপ জ্বালাই এবং আলোকিত করি, অন্ধকার থেকে আলোতে প্রবেশ। প্রত্যেক গৃহে গৃহে মোমবাতি জ্বালানো হয়, দীপাবলি উৎসব করা হয়। আর একটা হাতে খড়ি, হিন্দু ছেলেদের বা মেয়েদের নতুন শিক্ষা জীবন শুরুর জন্য তারা হয় সরস্বতী পূজার দিন সাধারণত ব্রাহ্মণের মাধ্যমে প্রথম তারা কাঠ খড়ি দিয়ে হাতে লেখানো হয় অথবা পাথরের উপরে তারা এটা লিখে লিখে প্রথম ব্রাহ্মণের দ্বারা ওই বাচ্চাকে লেখা শুরু করানো হয়, এইটাকে হাতে খড়ি অনুষ্ঠান। আর নবান্ন, এবং এটা যেন নবান্ন উৎসব আমরা সবাই বুঝি। নতুন ধান যখন আসে, আহ হেমন্ত এই গ্রীষ্ম শরৎ হেমন্ত যখন আসবে শীতের শুরুতে অগ্রহায়ণ মাসে নতুন ধান দিয়ে তখন চাল করে এই নবান্ন উৎসব পালন করা হয়। যাই হোক, তোমরা জেনেছো আর নববর্ষবরণ তো বুঝে গেছো। এই পর্যন্ত আমাদের দেখো। এখন তোমাদের এই যে ধর্মাচার এবং ধর্মানুষ্ঠান সম্পর্কে যে ধারণা পেলে, এর উপরে একটু বাড়ির কাজ দিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, এই বাড়ির কাজটা লিখে নাও। ধর্মাচার ও ধর্মানুষ্ঠান ধর্মানুষ্ঠান এক সূত্রে গাঁথা। এক, এটা উক্তিটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটা করবে। আর আরেকটা হলো বিভিন্ন ধর্মাচার ও ধর্মানুষ্ঠানের বর্ণনা দাও।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই এই পড়াগুলো লিখে রাখবে, উত্তরগুলো। আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের কাছ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং স্বাস্থ্যবিধি মেনে চলো। ধন্যবাদ সবাই।